আমাদের এলাকার প্রকৃতি অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে বলতে পারবো না, তাই আমি আপনাদের ভিডিও করে দেখাইতাছি। এখনও বর্ষার টাইম, চারদিকে পানি টাবুটুবু ভরপুর। এই যে দেখেন, অনেক সুন্দর। এদিকে দেখতে পাচ্ছি ভাইয়া পাট, এক ভাইয়া পানিতে পাট ছড়াইতেছে। দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এবছর তো কোনো পানির অভাব নাই, আরামে পানির ভিতর পাট বাঁচিচ্ছেন নাকি? হ্যাঁ, যাক, খুব ভালো। কতখানি পানি পাট লাগাইছেন ভাই?
পাট আছে মোটামুটি ওই 2 বিঘা, 2.5 বিঘা।
2 বিঘা, একটু এদিক হন। 2 বিঘা, 2.5 বিঘা না?
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনার কোন গ্রাম ভাই?
এটা বিপ্রবোয়ালিয়া।
বিপ্রবোয়ালিয়া গ্রাম না? এই যে এই পাশের গ্রাম।
হ্যাঁ।
এই হচ্ছে এই পাশের গ্রাম।
ওটা বাজার।
ওখানে বাজার। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝলেন, ইউটিউবে সার্চ দিলে চলে আসবে, ছোট্ট মিলন লিখলে চলে আসে। তো এটা আপনি দেখলে কাল পরশু ভিতর দেখতে পাবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসি। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ।